শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু এবং রাষ্ট্রদ্রোহ মামলা। তো আমরা সবাই জানি যে বর্তমানে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র শ্রী শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু রাষ্ট্রদ্রোহের মামলায়, মূলত এটা ষড়যন্ত্রমূলক একটা রাষ্ট্রদ্রোহ মিথ্যা মামলায় কারাবন্দী অবস্থায় আছেন। এখন আচ্ছা, কথাটা হলো যে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর যেই দুই তিনটা শুনানি গেল, এর মধ্যে যে প্রথম শুনানিতে তার বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের প্রতিবাদের মুখে একটা কঠিন একটা নীল নকশা, একটা মেটিকুলাস একটা খুনের মাধ্যমে একজনকে বলি করে অ্যাডভোকেট আলিফকে, সেখানে হিন্দু বিরোধী প্রোপাগান্ডা চালানো হলো, ইসকনকে ভিক্টিমাইজ করা হলো, শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুকে বলা হলো সন্ত্রাসী। এখন আমার কথা হলো যে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর বিরুদ্ধে যেই একটা আনা হয়েছে, যে মানে যেই দোষারোপটা করা হয়েছে সেটা হলো জাতীয় পতাকার অবমাননা। তো আমরা এটা সবাই জানি যে জাতীয় পতাকার অবমাননার জন্য আলাদা ধারা আছে। হ্যাঁ, সাপোজ আপনি চুরি করলেন, হ্যাঁ, আপনি একটা বাড়িতে চুরি করলেন, সেই চুরির ফলে আপনার বিরুদ্ধে যে চুরির এগেনস্টে যে ধারাগুলো আছে সেই ধারার এগেনস্টে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে। কিন্তু আপনি চুরি করছেন, বাংলাদেশে চুরি করছেন, এই কারণে আপনি বাংলাদেশের বিরুদ্ধে, সেটা তো হতে পারে না। আপনি চুরি করছেন বাংলাদেশে, এই কারণে আপনি বাংলাদেশের বিরুদ্ধে আপনার একজনে আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে দিল, এটা কি হয়? যেমন শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর বিরুদ্ধে যেই অভিযোগটা আনা হয়েছে, তিনি জাতীয় পতাকা অবমাননা করছে, সেজন্য তার জন্য ধারা আছে। কিন্তু তার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, সে মামলা করা হয়েছিল রাষ্ট্রদ্রোহ যে ধারাগুলো আছে। তো মামলার প্রথমে আপনারা যদি দেখেন যে আমি যে তার বিজ্ঞ আইনজীবীবৃন্দের যেই বক্তব্য বিবৃতি দেখলাম, সেখানে আসলে স্পষ্টতই প্রতীয়মান যে তার বিরুদ্ধে যে ধারা আনা হয়েছে সে ধারা হলো এক ধরনের একটা মিথ্যা একটা ধারা, যেটার কোনো ভিত্তিই নেই। আপনি জাতীয় পতাকার অবমাননার দোষে অ্যাকিউজ করে রাষ্ট্রদ্রোহীর মামলা কেন দেয়া হবে? আপনারা সবাই জানেন যে যে এই মামলাটা করছে ফিরোজ খান, তাকে বিএনপি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো পরবর্তী সময়ে আপনারা দেখছেন যখন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ড করা হয়, তার পরবর্তী সময়ে উপদেষ্টা সহ সমন্বয়কদের যারা দায়িত্বশীল পর্যায়ে আছে তারা কিন্তু বলছে যে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু রাষ্ট্রদ্রোহী। এখন একটা কথা হলো যে হয়তো এখনকার বাংলাদেশে এটা হয় না। সাপোজ আপনার বিরুদ্ধে কিন্তু যে কেউ একটা বিরুদ্ধে মামলা করতে পারে। আপনি ধরেন এখানে নাই, আপনি আছেন সাপোজ আমেরিকা, বাট আপনি 10 দিন আগে গেছেন বাংলাদেশ থেকে, তো 11 দিন আগে একটা ঘটনা ঘটছে, আমি দেখলাম যে হ্যাঁ আপনি ছিলেন, আপনার বিরুদ্ধে মামলা করতে পারলাম। আপনি পরবর্তী দেখালেন যে আমিও তখন ছিলাম না, আমি তখন ছিলাম ওই জায়গায়, আমার একটা প্রমাণ আছে। তো মামলা করা মানেই যে আপনি অপরাধী, ব্যাপারটা কিন্তু এমন না। কিন্তু এদেশের যেই সমন্বয়ক বৃন্দ, দায়িত্বশীল উপদেষ্টা সহ, তারা কিন্তু বইলা দিচ্ছে যে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু রাষ্ট্রদ্রোহী। এখন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটা তো কোনো একটা নির্দিষ্ট ধর্মের জন্য হয় না, একটা গোত্রের জন্য হয় না। তাহলে যে হিন্দু সম্প্রদায়ের একজন নেতা, তাকে তারা কোনো রকম বিচার বিবেচনা ব্যতীতই বইলা দিল যে তিনি নাকি রাষ্ট্রদ্রোহী। আসলে যদি প্রমাণিত হইতো তাইলে আমরা বলতাম রাষ্ট্রদ্রোহী। আসলে এখন আমার এটুক কথা আসলে নিশ্চয়ই বুঝে যেতেছে যে কেন তাকে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছে, কারণ তখন একিউজ করা সোজা হবে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু একজন রাষ্ট্রদ্রোহী। পরবর্তী সময়ে আপনারা যদি খেয়াল করেন, পরবর্তী সময় দেখবেন যে এটা নিয়ে নানান চক্রান্ত হয়েছে, তাকে যেন জামিন দেওয়া না হয়। যেমন আলিফ হত্যাকাণ্ড হয়েছে, সেটাকে সবাই নিন্দা জানাইছে, বিবৃতি জানাইছে, এবং সবচেয়ে বেশি ভীত সন্ত্রস্ত ছিলাম আমরা যে এখন একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে, আমাদের নেতাকে বা আমাদের যিনি নেতৃত্ব দেয় শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে জামিন না দেওয়ার জন্য এত বড় একটা খেলা, এটা তো আমরা সবাই স্পষ্টত বুঝতে পারছি। এখন আপনি দেখেন যে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর বিরুদ্ধে যে একিউজটা, সেই একিউজটা হলো রাষ্ট্রদ্রোহ তিনি করছে। সাপোজ 28শে অক্টোবর সামথিং, 28শে অক্টোবর 2024 লালদিঘির ময়দানে জাতীয় পতাকার উপরে নাকি গেরুয়া পতাকা লাগানো হয়েছে। প্রথমে বলা হয়েছে এটা ইসকনের পতাকা, অথচ ইসকনের কোনো পতাকাই নেই। আপনারা দেখতেই পারেন, উইকিপিডিয়া করতে পারেন, ইসকনের কোনো নিজস্ব পতাকা নেই, এটা হলো গেরুয়া পতাকা। গেরুয়া পতাকা হলো সেই শিবাজি, মহারাষ্ট্রের শিবাজি আমল থেকে হিন্দুদের অংশ, বা গেরুয়া রং এমনিতেও ভগোয়া যেটা, সেটা এমনিতেই হিন্দুদের ঐতিহ্য ইতিহাসের অংশ। তাহলে এখন কথা হলো যে এই যে গেরুয়া পতাকা লাগাইছে, সেখানে স্পষ্টত ভিডিও আছে, যে ভিডিওতে দেখা যেতেছে যে কতিপয় যুবক লাগাইছে এই যে স্পষ্টত এই যে ইয়েগুলা, পতাকাটা, গেরুয়া পতাকাটা। এবং যদি আপনি সেই ক্ষেত্রের বিচারেও যান, দেখবেন যে জাতীয় পতাকা দুইটা আড়াআড়িভাবে লাগানো আছে। তো এখানে কিন্তু আমাদের যেই বিধিবিধান আছে, আমি যতটুকু জানতে পারছি নানান মাধ্যমে, নানান আর্টিকেলের মাধ্যমে, যে এখানে জাতীয় পতাকা যদি এক জাতীয় পতাকার সাথে আরেকটা পতাকা তখনই লাগানো যাবে যখন এটা আড়াআড়ি অবস্থা থাকবে। এবার আপনি দেখবেন যে গেরুয়া পতাকার স্ট্যান্ডটা বড় ছিল বিধায় বোঝা যায় যে গেরুয়া পতাকাটা উপরে, আসলে কিন্তু গেরুয়া পতাকাটা উপরে ছিল না, ওটা ছিল পাশাপাশি আড়াআড়ি। তো এটা একটা মুহূর্ত ভিত্তিহীন। আর সাপোজ ওই দিন 3 লক্ষ সনাতনী সম্প্রদায়ের মানুষ জড়ো হয়েছে, তো 3 লক্ষ সনাতনী সম্প্রদায়ের মানুষের মধ্যে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু একটা নেতৃত্ব দিচ্ছে, নেতা ঠিক আছে, তো তার দায় আছে। দায় আছে বলতে কি, যে সমাবেশে যদি কোনো রকমের গ্যাঞ্জাম হতো, এখান থেকে কোনো রাষ্ট্রদ্রোহী কাজ করে, তো তখন দায় আছে। কে ব্যক্তিগতভাবে কোন পতাকা লাগাইলো এটার দায় শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর উপর কোনোভাবে ব্যর্থায় না। এবার যত বড় বিশেষজ্ঞ গবেষক যেই হোক, যত বড় নীতি নির্ধারক হোক, আইন বিশেষজ্ঞ, কি বলে, যাই বলেন আপনারা, রাষ্ট্রীয় যেই সংস্কার প্রতিনিধি যারাই আছে, রাষ্ট্রীয় প্রতিনিধি, জনপ্রতিনিধি, কেউ বলতে পারবে না যে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর উপর বর্তায়। যেমন সাপোজ আপনি ধরেন আপনি একটা সমাবেশ ডাকলো, সাপোজ বিএনপি একটা সমাবেশ ডাকলো, সেই সমাবেশে কেউ যদি পাকিস্তানের পতাকা উড়ায়, কোন কর্মী এত লক্ষ লক্ষ কর্মীর মাঝখানে কে উড়াইছে, এর জন্য যদি আপনি শেখ খালেদা জিয়ার নামে মামলা দেন, এটা যতটুকু ভিত্তিহীন, হাস্যরসাত্মক এবং একটা কৌতুক মানে উদ্ধৃত একটা মামলা হবে, ঠিক তেমনই একটা প্রহসনের মামলা হয়েছে। এবং এই মামলায় সরাসরিভাবে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে অসহযোগিতা করছে রাষ্ট্রযন্ত্র। কারণ এই যে মানলাম তাকে আটকানো হয়েছে, ভালো হয়েছে, ডিবি পরিচয় হয়েছে, তিনি আগাম জামিন জন্য আবেদন করতে পারতেন, বাট তারা মনে করছে যে ভিত্তিহীন মামলায় কেউ তাদেরকে একুশ করবে না। আসলে তখন প্রভুকে আটকানো হয় কারণ এখানে সমাবেশ হতেছিল। এখন দেখেন, যে দেশে অধিকার আদায়ের আন্দোলনে গেলেই একটা ভিত্তিহীন মামলা, একটা শিশুকে যদি আপনি বলেন যে এই মামলাটা করা হয়েছে, তা এটা তো প্রমাণই করা যেতেছে না। এমনকি ওই শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর বিপক্ষের উকিলরা বলতেছে এটা অযোগ্য, জামিন অযোগ্য, অথচ তারা কিন্তু এটা জানে যে এটা রাষ্ট্রদ্রোহের মামলা না, এটা জাতীয় পতাকার অবমাননায় কখনো রাষ্ট্রদ্রোহের মামলা হয় না। এমনকি রাষ্ট্রদ্রোহের মামলা করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটা সুষ্ঠু অনুমোদন লাগে, সে অনুমোদনটাও নেওয়া হয় নাই। সুতরাং মামলাতেই ঝামেলা আছে। দ্বিতীয় কথা হলো কে বা কারা লাগাইছে এটা সুস্পষ্ট ভিডিও আছে, সেটা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু লাগায় নাই। তৃতীয় কথা হলো আপনি যদি আড়াআড়িভাবে লাগানো আছে, আপনি যদি ফুটেজটা একটু বিশ্লেষণ করেন তাহলে দেখতে পারবেন যে গেরুয়া পতাকার স্ট্যান্ডটা বড় ছিল। চতুর্থত হলো যেই পতাকার অবমাননার কথা বলা হয়েছে সেটা তো জাতীয় পতাকা না, সেটা তো বাংলাদেশ জাতীয় পতাকা না। বাংলাদেশের জাতীয় পতাকায় কি চাঁদ তারা খচিত থাকে? তাহলে আর কয়টা প্রমাণ লাগে? আমরা যদি সাধারণ নাগরিক হয়ে এত ধরনের প্রমাণ দিতে পারি, শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর যিনি আইনজীবী আছেন বা যারা আছেন তারা বলতেছে তারা তো আরও সুকৌশলে চৌকসভাবে আরও প্রমাণ উত্থাপন করছে। তাহলে এই যে জামিন নামঞ্জুর বলতেছে তদন্ত হয় না, ম্যাজিস্ট্রেট কোর্ট এটা জামিন দিতে পারে না, এই কোর্ট জামিন, এগুলো আসলে ভিত্তিহীন। তিনি একজন সাধু সন্ন্যাসী মানুষ, তার খাদ্যাভ্যাস আলাদা, তার যেই সারাউন্ডিংস আলাদা, তিনি একটা অন্য মতে আছে। তিনি যেহেতু একজন স্বাধীন দেশের নাগরিক, তার নাগরিক অধিকার থাকা উচিত। তো সেই বিবেচনায় যেহেতু একটা ভিত্তিহীন মামলা, সেই বিবেচনায় তাকে আরও আগেই জামিন দেওয়া যেত। কিন্তু রাষ্ট্রযন্ত্রের মদদে যারা কতিপয় মৌলবাদী গোষ্ঠী হিন্দু সম্প্রদায়কে তাদের অধিকার থেকে বঞ্চিত করতে চায়, তাদের যেই মানে একটা অদৃশ্য চাপেই তাকে জামিন দেওয়া হচ্ছে না। এমনকি তার সাথে সাধু সন্তদেরও দেখা করতে দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে তার ফ্যামিলির মানুষ তার সাথে দেখা করতে পারবে। অথচ যে মানুষটা 24 বছর আগে জগতের দিন দুনিয়ার মায়া, পরিবারের মায়া ত্যাগ করে সন্ন্যাসী হয়েছেন, তার কিসের মানে তার মানে কিসের পরিবার? সাধু সন্ন্যাসীরাই তো তার পরিবার। যাই হোক, তো এখন দেখেন যে বলা হইতেছে অর্থ আত্মসাৎ এই সেই, তো আপনারা ইনভেস্টিগেট করেন, করে দেখেন যে কোনো অবৈধ উৎস আছে কি না। বাট যদি শ্রীপাদ চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু কোনো উস্কানিমূলক কথা বলে থাকতো, তিনি বলছে যে আমরা ঢাকায় যে আন্দোলন করব, এমনকি শাহবাগে আন্দোলন হয়েছে, কখনো তো কোনো অ্যাটাক হয় নাই, সেখানে তো কোনো বা হিন্দু সম্প্রদায় কর্তৃক তো কোনো অ্যাটাক হয় নাই। তো এখন বলা হয় যে বা তিনি বলেনও নাই যে তিনি পদ্মা নদী পুরোটা রক্তে ভাসিয়ে দিবেন, এমন কোনো কথাই তিনি বলেন নাই। তিনি ওইটাও বলেন নাই যে আমরা রক্তের বন্যা ভাসিয়ে দেব, এ ধরনের কোনো কথাই বলে নাই। কিন্তু সার্জিস আলম বারবার বলছে চিন্ময়রা উস্কানি দেয়, চিন্ময় কি উস্কানি দিছে, কি উস্কানিটা কি? চট্টগ্রামে এই আন্দোলন করার পরে রংপুরে যখন মাহিগঞ্জ কলেজে করা হলো, রংপুরে তো কত কাহিনী, প্রভুদেরকে হোটেল থেকে বের করে দেওয়া হলো, তারপর এই যে যাওয়ার সময় ইসলামী ছাত্র আন্দোলন হিন্দুদের উপর সনাতনীদের বাসে অ্যাটাক করলো শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে তখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় যখন তিনি চিটাগাং থেকে আসছিলেন। ওখানে বলা হইতেছে, অনেকে বলতেছে তিনি নাকি ভারত থেকে আসছে। ভাই, এটা মানে উনি আসছে রংপুর থেকে ভাই, উনি ভারত থেকে আসে নাই। মানে যেন তেন প্রকারেণ তাকে একটা ভারতের মানে একটা বলয়ে এনে তাকে রাষ্ট্রদ্রোহী সাজাতে হবে, এই জন্য এই ভিত্তিহীন মিথ্যা মামলা। সুতরাং আমরা রাষ্ট্রযন্ত্রের সুদৃষ্টি আশা করছি। আমরা যেহেতু একটা বৈষম্য বিরোধী আন্দোলন, একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গেছি, সেখানে যেমন আবু সাইদ মুগ্ধরা যেমন শহীদ হয়েছে, তেমন হৃদয় তরুয়া, তেমন রুদ্র সেন, তেমন রিয়া গুপ, তারাও আপনার জীবন দিছে। সুতরাং আমরা চাই যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ হোক এবং শ্রীপদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর আমরা অবিলম্বে মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। তিনি একজন সন্ন্যাসী মানুষ এবং আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে বলতে চাই, এত বৎসর পর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু হিন্দুদের সম্মিলিত একটা ভয়েস হতে পারছে। তাকে আপনারা হেলায় হারাইয়েন না, আমরা কেউই তাকে হারাইতে চাই না। আপনারা তার জন্য প্রার্থনা, তার সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা। তিনি যদিও অসুস্থ, কয়েকদিন আগে চিটাগাং চট্টগ্রাম মেডিকেল কলেজে তিনি মানে চিকিৎসা নিছেন। তো আমি জাস্ট ওনাকে একজন আমার ধর্মের একজন সন্ন্যাসী হিসেবে, আমাদের অধিকার আন্দোলনের একজন মেন্টর হিসেবে আমরা তার জামিন চাই। তিনি আসলে আমাদের জন্য এই এতটুকু ত্যাগ করছেন, যা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় চিরকাল মনে রাখবে। তো ধন্যবাদ সবাইকে। আমি রাষ্ট্রযন্ত্রের কাছে আমি সুদৃষ্টি আশা করছি যেন শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু তার আইনি সুবিচার পায়, তিনি যেন তার মানবাধিকার পায় যেখানেই থাকুক, এবং তার জন্য অবিলম্বে তার যেন সকল ষড়যন্ত্রকে পরিত্যাগ করে আপনারা প্লিজ শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর মামলাটা তদন্ত তাড়াতাড়ি শেষ করে, শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু অবশ্যই নির্দোষ, কারণ এটা যেখানে অনেক বাচ্চারাই বলে দিতে পারতেছে, আমাদের মতো সাধারণ মানুষ আমরা বলে দিতে পারতেছি। আপনারা অবশ্যই সুদৃষ্টি দিয়ে শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর জামিন তাড়াতাড়ি মঞ্জুর করবেন, এই অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।